তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলতে এলাম দেবদাকে নিয়ে। দেখুন, একটা কথা বলার আছে, আপনার দেবকে পছন্দ হতেই পারে বা নাও হতে পারে, সেটা আপনার পার্সোনাল চয়েস, সেখানে আমি কোনো রকম কোনো বক্তব্য রাখবো না। বাট কিছু জিনিস রয়েছে যেগুলো দেব সত্যি আর চারটে পাঁচটা বাংলার ইন্ডাস্ট্রির হিরোর থেকে কিন্তু অনেকটা আলাদা। কোন বিষয়গুলো, সেগুলো নিয়ে এখন ছোট্ট করে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো দেব তিনি কিন্তু আর চারটে পাঁচটা বাংলার যে হিরো রয়েছে তাদের থেকে অনেকটা আলাদা। কেন বলছি এই কথাটা? তার কারণ একটা ছবি এখন এই মুহূর্তে বাংলাতে যেরকম ছবি হয় কম টাকা বাজেটের, সেই হিসাবে দেখতে গেলে দেবই একমাত্র হিরো সে কিনা একটা মানে ছবি হয়তো যেরকমই বানাক না কেন, সেই ছবির মধ্যে যেটা দেখায় সেটার মধ্যে কোনো রকম খামতি রাখার সে কিন্তু চেষ্টা করে না। মানে সমস্ত জিনিসটাই কিন্তু তার সিনেমার প্রয়োজন হিসেবে সে কিন্তু দেয়, এটা একটা বিষয় মানতেই হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে সিনেমার জন্য যে এখন তার যা ডেডিকেশন, তার যে ক্লান্তি, প্রত্যেকটা মানুষের কাছে যাতে সিনেমাটা পৌঁছে তার জন্য যেভাবে সে প্রচার করে, সেটা বুঝিয়ে দেয় যে দেব একটা সিনেমার জন্য কতটা অক্লান্ত পরিশ্রম করে সিনেমাটাতে বক্স অফিসে সফল হওয়ার জন্য। এবার দেখুন, এটা নিয়ে আপনার কী মতামত থাকতে পারে, ভিন্ন মতামত থাকতেই পারে, বাট একটা জিনিস তো মানতে আপনাকে বাধ্য হতেই হবে যে দেব এমন একজন অভিনেতা, তার সমস্ত পরিশ্রম, ক্লান্তি সমস্ত কিছু সহ্য করেও সে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে নিজের মতো করে পারফরমেন্স করছে এবং তারপর সে প্রত্যেকটা মানুষকে বোঝানোর চেষ্টা করছে তার এই সিনেমাটা আসছে, সিনেমাটা সিনেমা হলে দেখতে যাওয়ার জন্য। তো একটা সিনেমা অডিয়েন্সকে সিনেমা হলে টানার জন্য যে যা যা প্রয়োজন সে ততটুকুই কিন্তু করছে। তো এটা আপনাকে মানতে হবে, এটা কিন্তু বাংলায় আর কোনো সুপারস্টার বা কেউ করে না, যেটা কিন্তু দেবই একমাত্র করেছে। এবং পরবর্তী সময় এখন অনেকে হয়তো করছে, সেটা আলাদা ব্যাপার, বাট সেটা কিন্তু দেবের ইয়ে থেকেই কিন্তু ওটা শুরু হয়েছে। তো এটাই কিন্তু দেবকে আর চারটে পাঁচটা হিরোর থেকে অনেকটা আলাদা বানায়। এবার এই জিনিসগুলো কিন্তু দেবের সফলতার পেছনে যদি কারণ হয়, তাহলে আমি বলবো ঠিকই আছে, কারণ দেব তার ডেডিকেশন, তার ধৈর্য, তার অক্লান্ত পরিশ্রম, সেগুলোই কিন্তু তার জীবনে সফলতার কারণ বলে আমি মনে করি। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।